আজকের ভুতুড়ে সত্য কাহিনীটি আমাকে অনির্বাণ ইনস্টাগ্রামে লিখে পাঠিয়েছে। আমি অনির্বাণকে ধন্যবাদ জানাই অভিশপ্ত রাতের বাহান্ন নম্বর এপিসোডটা লিখতে সাহায্য করার জন্যে এবং অনুপ্রেরণা যোগাবার জন্যে। ঘটনাটা অনির্বাণের সাথে ঘটেছিল যখন ও কলেজে পড়ত। এখন সে ইস্টার্ন রেলে কর্মরত এবং সে একজন কর্তব্যপরায়ণ স্বামী এবং সুপিতা। যাই হোক, ঘটনাটা দু হাজার চার সালের প্রথম দিককার। ও তখন বিএসসি সেকেন্ড ইয়ারে পড়ত। ওর এক পিসেমশাইয়ের বাড়ি ছিল ঘুঘুডাঙ্গাতে। তখন অনির্বাণ যুবক, অ্যাডভেঞ্চার হলো তার প্রিয় সাবজেক্ট। সরস্বতী পুজো উপলক্ষে কলেজে তিন দিনের ছুটি ছিল। অনির্বাণ ও তার দুই বন্ধু অর্ণব আর সুকোমল ঠিক করে যে ওরা ওই তিন দিনের ছুটিটাকে ইউটিলাইজ করবে অ্যাডভেঞ্চার করে। সুতরাং সেই মুহূর্তে অনির্বাণের ঘুঘুডাঙ্গার নামটাই মনে পড়ে যায়। উঠল বাই তো কটক যাই আর কি। অনির্বাণ পিসেমশাইকে ফোন করে বলে দেয় যে ওরা মোট তিনজন তিন দিনের জন্য পিসেমশাইয়ের বাড়িতে বেড়াতে যাচ্ছে। প্রসঙ্গত বলে রাখি যে ওই পিসেমশাই ছিলেন নিঃসন্তান। উনি অনির্বাণকে ভীষণ ভালোবাসতেন। পিসিমাও ছিলেন তার মায়ের তুল্য। এখন তো আর অনির্বাণ পড়াশুনোর চাপে ওই ঘুঘুডাঙ্গাতে যেতেই পারে না। ছোটবেলায় মায়ের সাথে ওখানে গিয়ে সপ্তাহের পর সপ্তাহ অনির্বাণ থাকত। পিসেমশাইয়ের কি না নেই, পুকুর, বিঘার পর বিঘায় ধান ক্ষেত, পাটালি গুড়ের ব্যবসা। যদিও গুড়ের ব্যবসাটা ছিল সিজনাল, অর্থাৎ শুধু শীতকালেই, কারণ তালের রস শীতকাল ছাড়া পাওয়া যায় না। ওখানে অবশ্য সাত দিনের বেশি মন টিকত না অনির্বাণের, কারণ তার সমবয়সী কেউ সেখানে ছিল না। গুড় আর পিঠে খাবার লোভেই অনির্বাণ অ্যানুয়াল পরীক্ষার পরে প্রতি বছর ডিসেম্বরের শেষের দিকে সেখানে মায়ের সাথে বেড়াতে যেত। ওর বাবা ছিলেন একজন ইঞ্জিনিয়ার, তাই অফিসের চাপে ওখানে থাকতে পারতেন না। ওদের ওখানে পৌঁছে দিতেন আর ফোন করলে পর ওখান থেকে বাড়ি নিয়ে যেতেন। পিসেমশাই ফোন ধরেই নির্দেশ দিলেন সেখানে চলে যেতে। সুতরাং নো দেরি। ওই তিন বন্ধু হালকা লাগেজ নিয়ে দুপুরের পরপরই বেরিয়ে পড়ে। ওরা কিভাবে ছুটিটাকে কাজে লাগিয়েছিল সেটা তোমাদের একটু বলছি। ধরো মঙ্গল, বুধ আর বৃহস্পতিবার ছিল ওদের তিন দিনের ছুটি।
ওরা সোমবার কলেজ সেরে বেরিয়ে পড়ে। এর ফলে ওদের ওই তিন দিনের ছুটিটা ওরা পুরোটাই উপভোগ করতে পারবে। শুক্রবার ভোর ভোর ওরা বেরিয়ে পড়লেই ওই দিনের কলেজটাও ওরা অ্যাটেন্ড করতে পারবে। ওদের চোখে মুখে যেন অ্যাডভেঞ্চারের লাভা ফুটছে। আফসোস একটাই যে সে বছর কলেজের সরস্বতী পুজোটা ওরা মিস করবে। আরে বাবা, কিছু পেতে গেলে কিছু খোয়াতে হয়, তাই নাকি? নির্দিষ্ট দিনে বিকেল বেলার দিকে ওরা রওনা দেয় বাসে করে। প্রায় দু ঘন্টার পথ। যখন ওরা ঘুঘুডাঙ্গা বাস স্টপে নামে তখন সনাতন কাকা ওদের নিতে এসেছিলেন। তোমাদের সাথে সনাতন কাকার একটু পরিচয় করিয়ে দিই। সনাতন কাকা ঘুঘুডাঙ্গা গ্রামেরই আদি বাসিন্দা। অনির্বাণের পিসেমশাই এর একটা ছোটখাটো জমিদারির হিসেবপত্র উনি দেখতেন। উনি ষাট ঊর্ধ্ব এবং যথেষ্টই বিশ্বস্ত মানুষ। অনির্বাণ ছোটবেলাতে শুনেছিল যে সনাতন কাকার একমাত্র ছেলে নাকি সাপের কামড়ে মারা গিয়েছিল। সত্যি সনাতন কাকাকে দেখে অনির্বাণের বড়ই মায়া হয়। যাই হোক, সনাতন কাকার দেখানো পথ ধরেই ওই তিনজন প্রায় পাঁচ থেকে সাত মিনিট হাঁটার পর পিসেমশাইয়ের বাড়িতে পৌঁছয়। বাড়িটা দোতলা আর অনেকগুলো ঘর ছিল সেই বাড়িতে। অনির্বাণ পিসোকে বলে উপরের সিঁড়িঘরের নিচের ঘরটি নেয়, কারণ সেই কক্ষ লাগোয়া একটা ব্যালকনি ছিল আর তার পাশেই ছিল বিঘার পর বিঘা ফাঁকা ধানের জমি। সবই পিসেমশাইয়ের। প্রথম দেখায় প্রেমে পড়ার মতোই অনির্বাণের দুই বন্ধু ওই জায়গার প্রেমে পড়ে যায়। সুকোমল মুখে সিটি দিয়ে বলে ওঠে, wow, what lovely place. Arnab অনির্বাণকে বলে, কিরে এত রোম্যান্টিক আর অ্যাডভেঞ্চার করার মতো জায়গা তোর পিসেমশাইয়ের বাড়ি, কই আমাদের তো আগে বলিসনি, কি ব্যাপার রে? স্বার্থপর, কিছু বল। অনির্বাণ ইয়ার্কি মেরে দুই বন্ধুকে বলে, তোদের যদি এই জায়গাটা এতটাই ভালো লেগে থাকে তবে পিসেমশাইকে বলি তোদের দুজনকে দত্তক নিতে নাকি? এইভাবে হাসি ঠাট্টায় কিছু সময় কাটে ওই তিন বন্ধুর।
পিসিমার ধারালো কণ্ঠস্বর খোলা জানালা দিয়ে ভেসে আসে, অনি, তোরা হাত মুখ ধুয়ে নিচে চলে আয়, তোদের জলখাবার নিচে দেওয়া হয়ে গেছে। অনির্বাণ বাকি দুই বন্ধুদের ইয়ার্কি মেরে বলে, ওই যে ঝাঁসি রানী লক্ষ্মীবাই ডাকছে, অর্ডার না মানলে আমাদের গর্দান যাবে, তাড়াতাড়ি চল। ওরা তিনজন নিচে নেমে দেখে যে এলাহি আয়োজন। ছানার ডালনা, ছোলার ডাল, লুচি, রসগোল্লা আর শেষ পাতে দই। পেট পুড়ে খেয়ে ওই তিন বন্ধু লম্বা ঘুম মারে। ঘুম যখন ভাঙে তখন প্রায় রাত আটটা। পিসিমা এসে বলে, আমি আগে একবার এসেছিলাম জানিস, তোদের নাক ডেকে ঘুমোতে দেখে আর ডিস্টার্ব করিনি। তা একটু কফি খাবি নাকি পিসির হাতের? দেখবি ঘুম আর মাথা ব্যথা সব কোথায় ভ্যানিশ হয়ে গেছে। পিসি, পিসে মশাই আর সনাতন কাকার ব্যবহার আর আন্তরিকতা দেখে দুই বন্ধু সত্যিই আপ্লুত। ওরা ভাবে যে সত্যি গ্রামের লোকেরা কত ভালো হয়, ভাগ্যিস শহরের সামাজিক আর মানবিক দূষণ ওদের গ্রাস করতে পারেনি। আটটা বেজে দশ মিনিট নাগাদ কফি আসে। ওরা খোলা ব্যালকনিতে দাঁড়িয়ে কফি খায়। পাশেই বিঘার পর বিঘা ধান ক্ষেত, একেবারেই ফাঁকা। কি ঠান্ডা বাতাস, চারিদিক বেশ অন্ধকার। দুই বন্ধুর মনে হয় যে ওরা আদম আর ইভের সময় চলে গিয়েছে, যখন মানব সৃষ্টির কাজ চলছিল। সেই সৃষ্টির আদি লগ্নের অনুভূতি ওদের এনে দেয় সেই ঘুঘুডাঙ্গার আদর্শ গ্রামীণ পরিবেশ। চারিদিক ঘুটঘুটে অন্ধকার, কোথাও কোনো আলো নেই। হঠাৎ করেই অর্ণব একটা লালচে আলো দেখতে পায় ব্যালকনি থেকে, অনেকটা দূরে মাঠের ঠিক মাঝখানে। আলোটা এদিক ওদিক স্থান পরিবর্তন করছে, আর তার ফলে একটা সরু আলোর রেখা তৈরি হয়েই অন্ধকারে ভিজে গিয়ে নিভে যাচ্ছে। অর্ণব বাকি দুই বন্ধুকে ওই অদ্ভুত দৃশ্য দেখায়। তিন বন্ধুই তো অবাক। ওরা বুঝতে পারে না যে ওই লাল আলোটা কিসের। এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট কাটে। তিন বন্ধু কৌতূহলী হয়ে পড়ে ওই আলোর উৎসের ব্যাপারে জানার জন্যে। ওরা রাত আটটা বেজে পঁয়তাল্লিশ নাগাদ নিচে নেমে আসে আর দেখে যে সনাতন কাকা কিছুটা ঘেমে রুমালে কপাল ও থুতনি মুছতে মুছতে হন্তদন্ত হয়ে বাড়িতে ঢুকছেন।
অনির্বাণ জিজ্ঞাসা করে, সনাতন কাকা, তুমি এত ঘামছ কেন গো? এত গরম তো নেই আজ। এই অতর্কিত প্রশ্ন শুনে উনি ঘাবড়ে গিয়ে একটু তোতলা স্বরে বলেন, না না বাবা, না না না, ঘামবো কেন, ঘামবো কেন, আসলে বয়স হয়েছে তো, একটু হাঁটলেই ঘাম হয়। অর্ণব জিজ্ঞাসা করে, কাকা এত রাতে কোথায় গিয়েছিলে? তাছাড়া মাঠে আমরা এই কিছুক্ষণ আগেই একটা অদ্ভুত লালচে আলো দেখেছি, সেটা স্থান পরিবর্তন করছিল, তুমি কি বলতে পারবে কি ওটা? সনাতন কাকা জোর করেই এক প্রকার হেসে উত্তর দেন, ও সব কিছু নয়, এটা অজপাড়া গ্রাম তো, জলজমি থেকে যে মিথেন গ্যাস তৈরি হয় তাতে বাতাসের ঘর্ষণে আগুন লেগে যায়, যতক্ষণ গ্যাস থাকে ততক্ষণ আগুন জ্বলে, একে আলেয়া বলে। তিন বন্ধুর সনাতন কাকার ওই যুক্তিটা গ্রহণযোগ্য বলেই মনে হয়। শুধু একটা ব্যাপারে ওদের খটকা লাগছিল, আর সেটা ছিল যে যদি আগুনটা সত্যি আলেয়াই হয়ে থাকে, তবে যখন ওরা সনাতন কাকাকে আলোর উৎসের ব্যাপারে জানতে চাইল, তখন উনি ওইভাবে ঘাবড়ে ঘামে স্নান করে তোতলাতে আরম্ভ করলেন কেন? ওটা তো মশালের আলোও হতে পারে, দূর থেকে দুটো আলোর উৎসকেই একই রকম দেখাতে পারে। ওরা কিন্তু ওই বিষয়টিকে সহজভাবে নিতে পারেনি। রাতের খাওয়া সেরে ওরা তিনজনই ব্যালকনিতে দাঁড়িয়ে মুখশুদ্ধি হিসেবে আমলকি চেবাচ্ছিল। ওরা একটা প্ল্যান করে যে যদি সত্যিই ওই আলো সংক্রান্ত কোনো সমস্যা থাকে, তবে বিখ্যাত গোয়েন্দা শার্লক হোমস ও ডক্টর ওয়াটসনের মতোই তারাও তার সমাধান করে ফেলবে। ওইগুলো প্রথম দিনের সমস্ত তথ্য। পরের দিন সকাল থেকেই ওদের তিন দিনের ছুটির মেয়াদ শুরু হয়ে যায়। অথচ ওরা তিনজনই খোশ মেজাজে থাকতে পারছে না, কারণ ওই আলোর উৎস। ওরা আরও একটা অদ্ভুত জিনিস খেয়াল করে যে সনাতন কাকা, যিনি প্রথম দিন ওই রকম দিল দরিয়া সুলভ আচরণ করেছিলেন, দ্বিতীয় দিন সকাল থেকেই ওই তিন বন্ধুর কেন জানা নেই একটু এড়িয়ে চলছিলেন সনাতন কাকা।
ওদের সনাতন কাকার হাবভাব আর চোখ মুখ দেখে ওনার ওপর সন্দেহই হচ্ছিল। ওরা ভাবে, তাহলে কি কাকা কোনো সত্য কাহিনী চাপা দেবার চেষ্টা করছেন? কি এমন গোপন ঘটনা থাকতে পারে যা ওই ষাট ঊর্ধ্ব রুগ্ন মানুষটি লোকচক্ষুর আড়ালে সযত্নে নিজের জরাজীর্ণ হৃদয়ে লুকিয়ে রেখেছেন? দ্বিতীয় দিন অর্থাৎ ওদের ছুটির প্রথম দিন রাতেই ঘটল এক অদ্ভুত লোমহর্ষক ঘটনা। সারাদিন খোশ মেজাজে কাটানোর পর সন্ধ্যের পর থেকেই ওই তিন বন্ধুর মাথায় শুধু একটাই প্ল্যান ঘুরছিল যে কি করে সেই লালচে আলোর রহস্য সমাধান করা যায়। তিন বন্ধু ভাবে যে সন্ধ্যাবেলাতে জলখাবার খাবার পরেই ওরা সেই মাঠের মাঝখানে যাবে আর বিষয়টার ওপর সরাসরি নজর রাখবে। প্রায় নটা নাগাদ ওরা আবার সেই অদ্ভুত ও রহস্যময় লালচে আলোটা দেখতে পায়। ওরা আর দেরি না করে ছুটতে থাকে সেই মাঠের দিকে। যে স্থান থেকে মাঠটা শুরু হয়েছে সেখানে কিছু গাছ ছিল। ওরা লক্ষ্য করে যে মাঠের মাঝখানে একটা কাকতাড়ুয়া বাঁশের খুঁটিতে দাঁড় করানো। এর ঠিক সামনে এক ব্যক্তি বাবু হয়ে বসে সামনে ও পেছনের দিকে দোল খেতে খেতে কিসব মন্ত্রের মতো উচ্চারণ করছেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো যে ওই কাকতাড়ুয়ার দুটি চোখ লালচে আলো তৈরি করছে আর সেই নকল মানব কাঠামো এদিক ওদিক দুলছে আর হুম হুম শব্দ করছে। সেই ব্যক্তির সামনে রয়েছে কিছু জিনিসপত্র, হয়তো খাবার, যা ওই গাছের পাশ থেকে ওই তিন বন্ধু ঠিক বুঝতে পারছিল না। বুকে সাহস এনে ওরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওই ব্যক্তির দিকে এগোতে থাকে। যতই দূরত্ব কমে ততই মন্ত্র উচ্চারণ স্পষ্ট হতে থাকে। ওই কণ্ঠস্বর তো ওদের আগেই শোনা, ওটা তো সনাতন কাকার গলার স্বর। কিন্তু প্রশ্ন হলো যে অতটা রাতে সনাতন কাকা ওই রকম একটা খোলা মাঠের মাঝে একটা নিছক কাকতাড়ুয়ার সামনে ওইসব কি করছেন? তিন বন্ধু একে অপরের হাত ধরে কাঁপতে কাঁপতে একসাথেই জিজ্ঞাসা করে, সনাতন কাকা, তুমি এখানে কেন?
সনাতন কাকা প্রথমটায় কোনো উত্তর দেন না। দ্বিতীয়বার একই প্রশ্ন করাতে উনি মন্ত্র উচ্চারণ থামিয়ে তিন বন্ধুর দিকে তাকান। কি বলবো বন্ধুরা, কি ভয়ঙ্কর সেই চোখের দৃষ্টি। দুটো চোখ পুরোটাই সাদা, যেন চোখের সবটাই খড়ি মাটি দিয়ে তৈরি। সেই লালচে আলোর সামনে সনাতন কাকার চোখ দুটো লাগছিল বীভৎস ও পৈশাচিক। কাকতাড়ুয়ার দুটি চোখ লালচে আলোর আভা ফুটে উঠছিল আর সেটা এদিক ওদিক দোল খাচ্ছিল আর শব্দ করছিল। হঠাৎ করেই সনাতন কাকা অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন আর সেই কাকতাড়ুয়া আবার আগের মতোই স্থির হয়ে যায়। চোখের সেই লালচে আলো কোথায় যেন হারিয়ে যায়। তিন বন্ধু পাথরের মতো স্থির হয়ে দাঁড়িয়েছিল। চারিদিক দিয়ে এক মায়াবী একটানা ঝিঁঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। কিছু সময় এইভাবেই কাটে। একটা পাখি কোনো একটা গাছের ডালে বসে জোরে চিৎকার করে ওঠে। ওই ডাকে ওই তিন বন্ধুর সম্বিত ফেরে। ওরা তড়িঘড়ি সনাতন কাকাকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। পিসি পিসেমশাই তো অবাক। মাথায় ও চোখে মুখে জলের ঝাপটা দিয়ে ওনার জ্ঞান ফেরানো হয়। কিছুক্ষণ পর উনি কিছুটা স্বস্তি বোধ করলে পর পিসেমশাই সনাতন কাকাকে জিজ্ঞাসা করেন, কি গো সনাতন, তোমার কি হয়েছিল? তুমি এতটা রাতে মাঠে কাকতাড়ুয়ার সামনেই বা কি করছিলে? পিসোর কথা শেষ হবার আগেই সনাতন কাকা how how করে কেঁদে ওঠেন। সবাই অবাক, সবাই সনাতন কাকার মুখ থেকে সত্যটা শোনার আশায় দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পরে সনাতন কাকা একটু শান্ত হলে পর ওনার মুখ থেকে সবাই যা শুনল তাতে সবারই হাড় হিম হয়ে গেল। বন্ধুরা, সনাতন কাকার কথায় ঘটনাটা এই রকম। আজ থেকে প্রায় কুড়ি বাইশ বছর আগে সনাতন কাকার এক সচ্ছল পরিবার ছিল। ওনার স্ত্রী সৌদামিনী এবং একমাত্র ছেলে নীতিশকে নিয়েছিল তার ছোট্ট সুখী পরিবার। একদিন ঘটল এক মর্মান্তিক অঘটন।
এশিয়ার এক বিষাক্ত সাপ কালকেউটের দংশনে তার ছেলে নীতিশের মৃত্যু ঘটে, আর সন্তান হারানোর শোকে ওনার স্ত্রী সৌদামিনীরও মৃত্যু ঘটে যায়। সনাতন কাকা তখন দিকভ্রান্তের মতো। তিনি তার স্ত্রী ও সন্তানকে খুব ভালোবাসতেন। তখনই তার মাথায় একটা বুদ্ধি খেলে যায়। তিনি তারানাথ তান্ত্রিকের সাহায্য নিয়ে কালা জাদু করে মাঠের ওই কাকতাড়ুয়ার মধ্যে ওই দুজন আত্মাকে ভরে রেখে দেন। সনাতন কাকা মানসিকভাবে সেরে ওঠেন, কারণ তিনি জানতেন যে স্ত্রী ও সন্তান জীবিতই রয়েছে। প্রতিদিন রাতে তিনি ওই কাকতাড়ুয়ার সামনে গিয়ে এক বিশেষ ধরনের মন্ত্র উচ্চারণ করতেন ওই দুই আত্মাকে জাগিয়ে তোলার জন্য, আর তাদের খাবারও খেতে দিতেন। ওই দুই আত্মা সেই খাবার খাবার পর সনাতন কাকা ওখান থেকে বাড়ি ফিরে আসতেন। তিনি ওই কাজ কুড়ি থেকে বাইশ বছর ধরেই করে আসছিলেন। পিসেমশাই জিজ্ঞাসা করেন, তুমি কি করে বোঝো যে আত্মারা এসেছে? সনাতন কাকা বলেন, ওই কাকতাড়ুয়ার দুই চোখে লালচে আলো ফুটে ওঠে, সেটাই নাকি আত্মা আসার একমাত্র লক্ষণ। এইবার ওই তিন বন্ধু বুঝতে পারে যে কেন প্রতি রাতে ওই মাঠে লালচে আলো দেখা যেত। যাক, লাল আলোর রহস্য ভেদ করা গেল, কিন্তু সকলেই সনাতন কাকার অসহায়তার কথা ভেবে তাকে সান্ত্বনা দেয়। পিতার পরিবার প্রীতির কাহিনীটি আমাকে অনির্বাণ ইনস্টাগ্রামে লিখে পাঠিয়েছে, যাতে করে আমার শ্রোতাদের সেই অদ্ভুত অভিজ্ঞতা আমি শেয়ার করি। Thank you Anirban. সনাতন কাকার সেই অম্লান স্ত্রী ও পুত্রের প্রতি ভালোবাসাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। আশা করি বন্ধুরা তোমাদেরও গল্পটা ভালো লেগেছে। যদি গল্পটা ভালো লেগে থাকে সত্যি, তাহলে তোমরা গল্পটাকে একটা লাইক করো, যতটা সম্ভব শেয়ার করা যায় শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থেকো। গুড নাইট, শুভরাত্রি। তোমাদের রাত শুভ হোক।